ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে ভুলই ভালো। এর কারণ হচ্ছে, হাজব্যান্ডকে যদি বলতাম বঙ্গবন্ধু থুক্কু ট্যানেল দেখব, তাহলে সে বলতো এবার নয় অন্যবার দেখো। কিন্তু ড্রাইভার কক্সবাজার থেকে চিটাগাংয়ের রাস্তা না চেনার কারণে আমরা ভুল পথে চলে এসেছি। পটিয়া থেকে কি থেকে কি হলো আমরা বুঝতেই পারলাম না। রাস্তা না চেনার কারণে আমরা চট্টগ্রামগামী যে বাসই রোডে পাচ্ছি সেটাকে অনুসরণ করে আসছিলাম, কিন্তু হুট করে পটিয়ার এক স্থানে পুলিশ ও আর্মির চেকের কারণে বাসটা মিস হয়ে যায়। আমরা যাওয়ার সময় অলঙ্কার মোড় হয়ে শহরের ভিতর দিয়ে যেয়ে শাহ আমানত ব্রিজ দিয়ে গিয়েছি। আসার সময়ও সেই একই পথে আসতাম। গাড়ি চেকের কারণে একটু লেট হয়ে যায়, আর সেখানে আগে বা পরে কোনো বাসই ছিল না, তাই আমরা হাইওয়ের ডাইরেকশন অনুযায়ী আসছিলাম। হুট করে দেখি নতুন উদ্বোধন করা ট্যানেল, যার নাম পতেঙ্গা কর্ণফুলি ট্যানেল। সীতাকুণ্ডের পর ফৌজদারহাট ক্যাডেট কলেজের একটু সামনে গিয়ে রাস্তার ডান সাইডে দিয়ে যেতে হবে এই ট্যানেলে। আসুন উপভোগ করি।
মামলা দিব।
ক্যামেরা আছে।
বেড়ে গেছে
না, টান 80 উঠে গেছিল।
ওই যে ক্যামেরা
80 উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টান এখন তো 70 আছে।
আরে যাও, এটা কি দুটো আসার যাওয়ার রাস্তা?
না, শুধু যাওয়ার রাস্তায়।
তাহলে বেশি জোরে যেও না, আবার যাও কইছে বলে কি 100 যাবা?
আছে। আছে। তুমি তোমার সাথে শোনো না,
এটা তো অটো টান হবে।
আমি কিন্তু মানুষজন থামছে, গাড়ি ঘোড়া। আমরা আরিয়ান সমুদ্রের নিচে আছি বাবা, কর্ণফুলীর নিচে।
নদী অনেক বড় না?
এমনি বানানো এটি, আমার মাথায় কাজ করে না।
আস্তে।
নিকোলো ঢুকছে টানেল দিয়ে।
গান বাজে। তাহলে কি দুটো, একটাতে ঢুকে একটাতে বেরোই?
হ্যাঁ, ওই পাশে আরেকটা।
বেরোই গেছি মনে হয়। ও ওই পাশে আর একটা, কিন্তু ঘোরা যায় তো।
আল্লাহ,
2-3 কিলো হবে নাকি?
বেশি।
কি ভয় লাগছে?
বামে যাও তো, বামে যাও, যে ওই যে ইয়েটা পড়তে পড়তে যায়। জায়গা তো কেউ চেনে না। ওই যে কুত্তা।
আল্লাহ, পাশে কি দেখো, বিচ,
এটা কি লেখা?
পতেঙ্গা।
পতেঙ্গা সি বিচ বিমানবন্দর চট্টগ্রাম।
চট্টগ্রাম ডাইনে।
তাহলে ডাইনে।
শহর ডাইনে।